হয়েছে 1979 সালের থেকে আমাদের এটা কাজ শুরু হয়েছে।
রাস্তার জন্য।
মানে কি রাস্তা?
এই রিলিফ রাস্তা ছিল, সেটা নতুন করে কাজ হবে বলে সেই রাস্তাটা আমাদেরকে কাজ করতে দিচ্ছে নাই। কারা? সেটা হচ্ছে বিশ্বনাথ সর্দার, এই ধীরেন সর্দার, পিতা ভজহরি, তারপরে হচ্ছে আপনার সুশান্ত সর্দার।
মানে কি ওনারা কেন বাধা দিচ্ছেন কেন?
যে আমাদের ব্যক্তিগত জায়গা, এখানে কোনো রাস্তা বলে কোনো উল্লেখ নাই, সেই কারণ নিয়ে তারা বাধা দিচ্ছে। কিন্তু আমরা এই জায়গাতে যেদিন ভুরকুড়া গ্রাম গঠিত হয়েছে সেই দিন থেকে এই রাস্তা, এবং তাদের থেকে পঞ্চায়েত থেকে কয়েকবার ধরে সেটা কোনো উল্লেখ নাই যে তিনবার না চারবার যা আমাদের কাজ চলেছে পঞ্চায়েত থেকে সব দিনে এই কাজ হয়ে আছে বা কোনো আপত্তিও থাকেনি তখন। হ্যাঁ, অনেক দিন ধরে।
করছেন নাকি? এইটাই রাস্তা আপনাদের?
হ্যাঁ, এইটাই আমাদের এই মেন রোডের মধ্যে রাস্তা।
দিয়ে এইটা কি এখন কাজ শুরু, কি কাজ হবে?
কাজ হওয়ার কথা, কিন্তু তার মধ্যেও তারা বাধা দিচ্ছে। কথা ছিল কলকে এই
রাস্তাটা হওয়ার কথা,
রাস্তাটা হওয়ার কথা, কিন্তু তার থেকে এখানে বাধা, সেখানে বাধা, কতটুকু হতে দিচ্ছে, আবার কতটুকু আবার বাধা দিচ্ছে।
দিয়ে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যা আমাদের ভুরকুড়া গ্রামের থেকে মেন রোড পর্যন্ত যে রাস্তা আছে সম্পূর্ণ কাজ।
করেছিলেন কেন?
রাস্তার জন্য।
মানে কি রাস্তাটা কাঁচা আছে?
কাঁচাই আছে এটা। এবার আগে অনেকবার পঞ্চায়েত থেকে মাটি বা মোরাম ফেলানো হয়েছে, কিন্তু তখন বাধা দেয় নাই। আর এখন ঢালাই হবে, তার জন্য বাধা দিচ্ছে ওরা।
কারা বাধা দিচ্ছে?
ও যাদের জায়গা।
রাস্তাটা কি কারো জায়গার উপরে?
হ্যাঁ, ধীরেন আর বিশ্বনাথের জায়গা।
দিয়ে আর আপনারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, পূর্বপুরুষ থেকে, আমার শ্বশুরের আমল থেকে এই রাস্তাটা আছে।
অনেকদিন থেকে যাতায়াত করছেন?
হ্যাঁ, অনেকদিন থেকে।
কিন্তু এখন রাস্তাটা করতে দেবো না বলছে।
না, এখন রাস্তাটা করতে দেবো না বলছে।
কাজ কি শুরু হয়েছে?
হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে, কিন্তু এইখানটা বাদ আছে।
দিয়ে এটা কোন গ্রামে, কোন গ্রামের আপনারা?
এটা ভুড়কুড়া গ্রাম, বাবা আমনি শ্রেণী।
কতজন মানে বাসিন্দা কতজন আছে?
100 জন।
সবাই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে যাতায়াত করা হয়।
দিয়ে কি চাইছেন আপনারা এখন?
এই রাস্তাটা হোক, এই রাস্তাটা ঢালাই হোক।
ওই জন্য অবরোধ করেছিলেন?
হ্যাঁ, ওই জন্য অবরোধ করেছি।
দিয়ে যদি ঢালাই না হয় আগামী দিনে?
তাহলে আবার অবরোধ করব।
প্রশাসন থেকে হয়তো পুলিশ এসেছিল, ওরা ওই তো আমাদেরকে বুঝিয়ে যাচ্ছে।
যে রাস্তা
হবে হবে করে বলে দিতে যাচ্ছে তো।